Good evening. এই যে আপনারা আমার চারপাশে এত সবুজ দেখছেন, তেমনই আজকে যে রান্নাটা করতে চলেছি তার মধ্যেও প্রচুর সবুজের ব্যবহার রয়েছে। পাঞ্জাবের একটি ক্লাসিক রেসিপি হচ্ছে হরিয়ালি চিকেন, আর সেই হরিয়ালি চিকেনের থেকে অনুপ্রাণিত হয়ে আমি বানাতে চলেছি হরিয়ালি আন্ডা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে তৈরি করছি রান্নাটি।
ঝালে ঝোলে অম্বলে মজা আছে সবেতে, দেখা হবে বন্ধু প্রণবের হেসেলে, প্রণবের হেসেলে, প্রণবের হেসেলে, প্রণবের হেসেলে।
নমস্কার, প্রণবের হেসেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আবারও চলে এসেছি নতুন একটি জায়গায় নতুন এক রেসিপি নিয়ে। আর আজ এমন একটি রেসিপি বানাতে চলেছি যেটা দেখলেই জিভে জল চলে আসবে। আজ বানাতে চলেছি হারিয়ালি আন্ডা।
যার জন্য নিয়ে নিয়েছি সেদ্ধ করা ডিম, একশো গ্রাম টক দই, দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, চার টেবিল চামচ পুদিনা পাতা বাটা, চার টেবিল চামচ ধনে পাতা বাটা, দুই ইঞ্চি আদা বাটা, গোটা ছয়েক রসুনের কোয়া বাটা, গোটা দশেক কাঁচা লঙ্কা বাটা, গরম মশলার গুঁড়ো, কাসুরি মেথি, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, গোটা গরম মশলা ও লবণ। প্রথমেই প্রত্যেকটা ডিমের গায়ে দুটো করে কাট লাগিয়ে নিলাম, যাতে করে সমস্ত ডিমের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢোকে। এবার তার উপরে ছোটো চামচের এক চামচ লবণ দিয়ে ডিমগুলোকে মাখিয়ে নিলাম। এবার একটি কড়াইতে বেশ কিছুটা সাদা তেল গরম করতে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। হালকা নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে খুব বেশি ভাজা যাবে না। পেঁয়াজে হালকা বাদামি রং ধরে আসলেই তার মধ্যে দিয়ে দিলাম নুন মাখানো ডিমগুলো। ডিমগুলোকে হালকা ভেজে তার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই তার মধ্যে দিয়ে দিলাম ছোট চামচের দু চামচ জিরের গুঁড়ো, দু চামচ লঙ্কার গুঁড়ো ও এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে ডিমগুলোকে আবারও ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, পুদিনা পাতা বাটা ও ধনে পাতা বাটা দিয়ে ডিমগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই। টক দইটি দেওয়া মাত্রই খুব ভালোভাবে কষাতে হবে এবং খেয়াল রাখতে হবে যাতে টক দইটা ফেটে না যায়। এবার স্বাদ মতো নুন ছড়িয়ে হালকা একটু কষিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল। এবার গ্যাসটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ডিমটাকে হালকা নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটি তুলে আবারও একটু ডিমটাকে নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে দিয়ে দিলাম কাসুরি মেথি। এবার হালকা একটু কষিয়ে নামিয়ে নিলেই রেডি হারিয়ালি আন্ডা। এই হারিয়ালি আন্ডার সঙ্গে ভাতের কম্বিনেশনটাই আলাদা। আপনারা চাইলে নান, পরোটা, লুচি দিয়েও খেতে পারেন।
উম চরম। তবে আজকের Video এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো Recipe নিয়ে। ধন্যবাদ।
ডালে ঝোলে অম্বলে মজা আছে সবেতে, দেখা হবে বন্ধু প্রণবের হেসেলে, প্রণবের হেসেলে, প্রণব।